হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। গতকালকে আমি একটা ভিডিও আপডেট দিয়ে হয়েছে, চাচাকে এখন নাতিকে বিয়ে করাই। আমাদের ভিডিওর মধ্যে মোটামুটি ভিউজ হয়েছে এক পঞ্চাশটা। আর দেখেন বন্যার কারণে আবার যে বৃষ্টি সৃষ্টি, আমরা দেখেন বৃষ্টির কারণে আমরা ঘরতে বাড়িতে পারছি না বৃষ্টির কারণে। এখানে আমাদের সুন্দর ক্ষেতের ফসল খুব দারুণ হয়েছে। ঠিক এই সমস্যা আমরা বৃষ্টির কারণে আমরা ঘর থেকে বাড়িতেছি না। দেখেন পুকুরটা কিভাবে বৃষ্টির কারণে ভরে গিয়েছে, এটা একদম শুকনা রাস্তা। পুকুরটা বৃষ্টির কারণে অনেক দূর ভরে গিয়েছে। আপনারা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করলে ভাই আমি সহযোগিতা পাবো। আপনাদের ভালোবাসা দিলে আমাকে অবশ্যই আমি আইডিটাকে উপরে নিয়ে যেতে পারবো। দেন আমাদের বনটা অনেক সুন্দর, খুব মানে আমরা আমাদের এই তিন ফসল ধান হয়, খুব সুন্দর ধান হয়। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করবেন, শুধু আমি আপনাদেরকে একটু এগিয়ে যেতে পারি অতি শীঘ্রই তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা শুধু। আমাদের রাস্তাঘাটের অবস্থা দেখেন কি পরিমাণ রাস্তা, রাস্তা একদম বাদি রাস্তা। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন বেশি বেশি করে আমার ভিডিও। আর আমার অবশ্যই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন। দেখেন আমাদের এলাকার যাতায়াত করা হয়, অনেক বড় যাতায়াত। রাস্তাঘাটের অবস্থা দেখেন কি পরিমাণ রাস্তা। আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান এরা বেশি সুবিধার না। চলে আসলাম আমাদের রাজগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের সামনে। দেখেন কি পরিমাণ রাস্তা খারাপ। আজ আপনাদেরকে আমি দেখাবো মানে প্রাথমিক বিদ্যালয় স্কুলটা। দেখেন আমাদের এলাকার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমাদের রাজগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল অনেক দেখেন গাইস, আরো আছে আমাদের বাড়ির পাশে কলা বাগান গাছ। এটা তো আমরা ইমোশন একটা কলা বাগান, খুব সুন্দর দারুণ কলা ধরে এটার মধ্যে শেষ হয়ে গেছে। সুরসুটার জন্য কলা লাগান লাগান জানা। অবশ্যই আপনারা সবাই দেখবেন ভিডিও। গাইস দেখেন আমাদের ক্ষেতের জমি খুব সুন্দর ধান হয়েছে, অনেক শুক্রিয়া। খুব সুন্দর ধান হয়েছে আমাদের ক্ষেতের জমিতে। দেখেন সামনে আছে নাইলা গাছ, অনেক সুন্দর। ওই দেখেন আমাদের গোরস্থানের ঈদগাহ মাঠ, ঈদগাহ ময়দান, খুব দারুণভাবে গোরস্থানটা করেছে মুরব্বী কারা। আর আছে ঐতিহ্যবাহী অনেক সুন্দর সুন্দর। আমাদের গ্রামটা আসলে অবশ্যই আমাদের গ্রামে খুব শান্তি বাতাস, হাওয়া বাতাস আছে। অবশ্যই আমাদের গ্রামে আসা।